আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মাংসের রেসিপি, যা আজকে আমি ছোলার ডাল দিয়ে আর আলু দিয়ে রান্না করব। তাহলে এখানে দেখছেন আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো বেশি বড় সাইজের নেই, মিডিয়াম থেকেও ছোটো, ঘুগনির আলু থেকে একটু বড় সাইজের আলু কেটেছি। আর এতে হলুদ আর নুন দিয়ে আমি ফ্রাই করে নিচ্ছি। দেখছেন এখানে আমার আলুগুলো ফ্রাই হয়ে গেছে, হালকা করে ফ্রাই করেছি, যেহেতু মাংসের সঙ্গে রান্না হবে তাই জন্যে। এখানে তেল থেকে আমি আলাদা করে নিচ্ছি, ছেঁকে বের করে নিচ্ছি আলুগুলোকে। আর এই যে মাংস আছে, মাংসটা আমি দিয়ে দিলাম সেই তেলের মধ্যেই।
ওই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি মাংস। কাঁচা মাংস এখানে ছিল ফ্রিজে, বাকিটা আমি এখানে গরম করে রেখেছি আগে থেকেই, কারণ ফ্রিজে এতটা জায়গা নেই যে পুরো মাংসটা থাকার জন্য। তাই জন্যে আমি কিছুটা মাংস আগে থেকেই কেটে ভালো করে নুন আর হলুদ দিয়ে গরম করে রেখে দিয়েছিলাম। এই যে দেখছেন খুব সুন্দর একটা ফ্রাই হয়ে যায়। এগুলোকে ভালো করে একটু নেড়ে দিচ্ছি, এতে মাংসতে যে রসটা আছে সেটা চলে যাক যেন। এবার আমি অ্যাড করে দিচ্ছি তেজপাতা আর গরম মশলা, বড় এলাচ ছোটো এলাচ সব কিছুই দিচ্ছি। এবার এখানে দেখছেন আমার কাছে আছে টোটাল 7 কেজি মাংস। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, 250 গ্রাম আদা বাটা নিয়েছি, আর নিচ্ছি রসুনের বাটা। এইগুলো আমি সকাল থেকে প্রিপারেশান করছিলাম বন্ধুরা, সকাল 8টা থেকে স্টার্ট করেছি এইসব কাজটা, সব কাজগুলো। এখানে জিরে বাটাও দিয়ে দিলাম, আদা বাটা, জিরে বাটা আর রসুন বাটা মিলিয়ে আমার 1 কেজি টোটাল মশলা দিচ্ছি। আর এখানে দিচ্ছি 1 লিটার পরিমাণ সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ অনুযায়ী লবণ। একটু তো লবণ আগে থেকেই দেওয়া ছিল মাংসে, এই জন্য লবণ অল্প পরিমাণে দিলাম, যা শুধু মশলার জন্যেই দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে লঙ্কার গুঁড়ো। হলুদের পরিমাণটাও কম দিয়েছি, কারণ মাংস গরম করার সময় আমি আগে থেকেই হলুদ দিয়ে রেখেছিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ আমি দিচ্ছি এখানে 1.5 কেজি পরিমাণ। এখানে পেঁয়াজ আমি কেটে দিয়ে দিয়েছি। কিছুটা পরিমাণ পেঁয়াজ ওর থেকে আমি রেখেছি, কারণ আমি বেরেস্তা করব পেঁয়াজগুলোর। এইভাবে আমি ভালো করে কষে নেব মশলার সঙ্গে। আমি যেহেতু রোজা করেছি তাতেও রান্না করছি, কিন্তু জানি না কেমন হচ্ছে টেস্টটা। তবে আজকে 100 জনের জন্য যে রান্নাটা হবে সেটা আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। তো এইভাবে বন্ধুরা ভালো করে আমি নেড়ে চেড়ে এটাকে কষে নেব। মাংসের যেহেতু রসটা প্রথম থেকেই রসটা কমিয়ে রাখা হয়েছিল, ওই জন্যে এখন আর আমার এই কড়াইতে রস নেই, মাংসের আর রস নেই। তাই জন্য আমি এবার এখানে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মশলা। এখানে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার এইগুলোকে দিয়ে ভালো করে আমি আরেকবার, এই যে দেখছেন বড় দেখে একটা হাঁড়িতে আমি গরম জল করেছি, আর এই গরম জলটা আমি অ্যাড করে দিচ্ছি যাতে করে আমার মশলাটা ভালো মতো করে পুরো মাংসে মিশে যায়। কারণ মাংসের রস আগে থেকেই কমানো ছিল, রস ছিল না মাংসের মধ্যে, তাই জন্য এই মশলাগুলো মাংসের মধ্যে যাতে ভালো করে ঢুকে যায়, টেস্ট যেন পুরো ইকুয়ালভাবে হয়, তাই জন্য আমি এখানে গরম জল করে এই মশলার আর মাংসের মধ্যেই আমি ঢেলে দিয়েছি। তো এখানে দেখছেন আমি ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে আমি এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ভালো করে আমি ঢাকা দিয়ে রেখে দেব। দেখছেন এখানে ভালো মতো করে ফুটে উঠেছে। এবার ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। ঢাকনা চাপিয়ে কিছুক্ষণ পরে আবার আপনাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন ঢাকনা আবার আমি খুললাম। ঢাকনা খুলে এইভাবে নেড়ে নিচ্ছি যাতে করে মাংসে যে মশলাটা দেওয়া আছে সেটা যেন না তলায় বসে যায়, এই জন্যে। তো এখানে দেখছেন জলটা আস্তে আস্তে করে আমার মশলাগুলো ভালো করে ফুটছে, তাই জন্য এখানে জলের ঘনত্বটা চেঞ্জ হয়ে যাচ্ছে, যে জলটা আমি দিয়েছিলাম এতে। তো দেখছেন বন্ধুরা এখানে খুব সুন্দর মতো করে আমার মাংসটা কষা হচ্ছে। আর এতেই আমি দিয়ে নিচ্ছি ধনে পাতা। আর এখানে দেখছেন আমি কটা কয়েক মশলা রেডি করে রেখেছি। মশলাগুলো গ্রাইন্ডারের জারে গুঁড়ো করে নেব, ভেজে গুঁড়ো করব বন্ধুরা, যাতে আমার মশলার সেন্টটা আরও বেশি বেড়ে যায়। তো এখানে দেখছেন এই যে আমার মাংসটাকেও আবার আমি একবার নেড়ে নিচ্ছি। বেশি বড় বড় করে পিস কাটা নেই, তাই জন্য বেশি সময় লাগবে না বন্ধুরা রান্না করতে। এখানে আমি এইভাবে নেড়ে আপনাদেরকে একবার দেখিয়ে নিচ্ছি। দেখুন ঝোলটাও আস্তে আস্তে করে কমে যাচ্ছে।
এবার আমি এইভাবে ভালো মতো করে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিচ্ছি। এবার আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, এতে অ্যাড করে নিচ্ছি আমি কাঁচা লঙ্কা গোটা কয়েক। এই যে দেখুন বন্ধুরা, আমি যে মশলাটা নিয়েছিলাম সেটাকে ভেজে ভালো করে গুঁড়ো করে নিয়েছি গ্রাইন্ডারের জারে। এবার এই মশলা আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা তরকারিতে আস্তে আস্তে করে তেল ছাড়া শুরু হয়ে গেছে। এর উপর থেকে আমি কিছুটা পরিমাণ জিরের গুঁড়োও অ্যাড করে দিয়েছি। এইভাবে আমি নেড়ে নেব যাতে করে আমার তলায় তরকারিটা না বসে যায়, তরকারিটা না ধরে যায়। এবার উপর থেকে আমি দিয়ে নিচ্ছি ফ্রেশ ক্রিম। আপনারা ঘরে তৈরি ফ্রেশ ক্রিমও দিতে পারেন, আমি মার্কেটের কেনা ফ্রেশ ক্রিম দিচ্ছি। আমি 1 কাপ পরিমাণ এখানে ফ্রেশ ক্রিম অ্যাড করেছি। এবার ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো দেখছেন এখানে তরকারিটা আস্তে আস্তে করে তেল ছাড়া শুরু করে দিয়েছে, মানে আমার কষা আর কিছুক্ষণের মধ্যে একদম কমপ্লিট হয়ে যাবে। এই যে চামচটা দেখছেন বন্ধুরা, খুবই বড়, আর এটা দিয়ে নাড়াতে খুবই ভালো লাগছে, হাতে কোনো অসুবিধা হচ্ছে না। আর না হলে প্রথমে যে ছান্তাটা আমি ইউজ করছিলাম ওটা থেকে আমার হাতে খুব লাগছিল, আর এটাতে একটু হেল্প হয়ে গেছে। এখানে দেখছেন ওপরে তেল উপর থেকে দেখা যাচ্ছে, খুব সুন্দর আমার তরকারির কষাটা হচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, উপর থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে, মানে আমার মাংসটা একেবারে সুন্দরভাবে কষা হয়ে যাচ্ছে। আপনারা এই রকমভাবেও খেতে পারেন। আমি আজকে যেহেতু এতজনের রান্না যাচ্ছে, আবার পরোটার সঙ্গেও সার্ভ হবে, তাই জন্য আমি এখানে আলু আর ছোলা ডাল দিয়ে রান্না করব। এর জন্য আমি ছোলা ডালকে 1 ঘন্টার আগে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ছোলা ডালটা ভিজিয়ে 1 ঘন্টার পরে আমি ওটাকে ভালো করে একটা ঝুড়িতে করে নিয়ে নিয়েছি, তার জলগুলো ঝরিয়ে নিয়েছি। ঝুড়িতে নিয়ে জলগুলো ঝরিয়ে না, জল ঝরানোর পরে এই যে দেখছেন ডালগুলো, ছোলার ডাল আমি অ্যাড করে দিচ্ছি। ছোলার ডাল এখানে 2 কেজি পরিমাণ ছোলার ডাল নিয়েছি বন্ধুরা। ছোলার ডাল অ্যাড করার পরে সব কটাই অ্যাড করে দেব। ভালো করে অ্যাড করার পরে এই মাংসের সঙ্গে আমি মিশিয়ে নেব।
এই মাংসর সঙ্গে ভালো মতো করে মিশাবো বন্ধুরা। দেখছেন সাইড থেকে খুব সুন্দর কালার ছেড়ে দিয়েছে আর রঙটাও খুব যেমন এসেছে তেমনি মাংসটাও একেবারে সুন্দর হয়ে গেছে সুন্দরভাবে, আর গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে। আপনারাও আপনাদের ফ্যামিলিতে যদি এইরকম কোনো কিছু অনুষ্ঠান হয় তো এই রেসিপিটা ফলো করতে পারেন, খেতে খুবই টেস্টি হয় বন্ধুরা। ডাল এটা ভাতের সঙ্গে, রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে আর মুড়ির সঙ্গেও খুব সুন্দর লাগবে খেতে। তো এইভাবে বন্ধুরা আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আঁচ একটু কমিয়ে রেখেছি কারণ মাংসটা আমার কষা হয়ে গেছে তাই জন্যে, আর নিচের দিকে তলায় বসে যাবে তাই জন্যে আমি এখানে আঁচটা একটু কমই রেখেছি। এবার দেখছেন একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, এখানে আমার আলুও দিতে হবে তাই জন্য জায়গা হবে না, আমি কিছুটা পরিমাণ আরেকটা হাঁড়িতে তুলে নিচ্ছি কারণ ঝোলও দিতে হবে। আবার আমি এখানে কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু ঝাল ভালো বেশি হলে ভালো লাগবে তাই জন্যে, যেহেতু আমি ছোলা ডালটা পরে দিয়েছি তাই জন্য ঝালটা একটু দেরি করেই দিলাম। এবার আমি এখানে অ্যাড করে নিচ্ছি আলু, ভাজা আলুগুলো অ্যাড করে নিচ্ছি। আমি দুটো জায়গাতেই অর্ধেক অর্ধেক করে দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এইভাবে আমি আরেকবার এটাকে নেড়ে নেব। এবার আমি অ্যাড করে নিচ্ছি এখানে জল, গরম জল অ্যাড করছি বন্ধুরা। গরম জল অ্যাড করার পরে আমি আবার এটাকে নেড়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা এইভাবে আমি নেড়ে চেড়ে কষে নিচ্ছি। একটু আগে একটু কষে নেওয়ার পরে আমি এবারেতে অ্যাড করে দিব গরম জল। গরম জল দিচ্ছি বন্ধুরা। জল দেওয়ার পরে দেখছেন ফুটে উঠছে আমার তরকারিগুলো সুন্দরভাবে ফুটে উঠছে আর কালারটাও বেশ সুন্দর এসেছে। এইভাবে একবার নাড়িয়ে নিলাম জল দেওয়ার পরে। যেহেতু ডাল আছে আর আলু আছে, জলটা খুব বেশি পরিমাণে লাগবে, এই জন্য আমি একটু ঝোলটা বেশি পরিমাণে রেখেছি। এবার আবার একবার নেড়ে নিচ্ছি। এই যে ছোলা ডাল আর আলুটাকে খুব সুন্দর করে আরেকবার নেড়ে নিচ্ছি বন্ধুরা।
নেড়ে নেওয়ার পরে দেখছেন আমার কড়াইটার তরকারি ফুটে হয়ে গেছে, তো তাই জন্য সেটা নামিয়ে দিলাম। আমি আরেক ওই যে হাঁড়িটাতে তরকারিটা রেখেছিলাম ওটা আমি আবার বসিয়ে নিয়েছি। এবার গরম জলটা দিয়ে দিলাম। কষানোর পরে গরম জলটা অ্যাড করবেন এইভাবেই। তো এখানে দেখছেন গরম জল অ্যাড করার পরে আর কিছুটা পরিমাণ এখানে আমি জল অ্যাড করে ঢাকনা দিয়ে একটু স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, কারণ যেহেতু জল অ্যাড করেছি জলের জন্য কিছুটা পরিমাণ লবণ লাগবে। এবার আমি আর কিছুটা পরিমাণ জল অ্যাড করে নিচ্ছি, কারণ ঝোলটা আমার ওইভাবে প্রথমে যতটা জল দিয়েছিলাম ওই রকমই ঝোলটা থাকবে, কিন্তু জলটা আরও লাগবে, কারণ ডাল আর আলুটা একটু জলটা টেনে নেবে আর সেদ্ধ হতে একটু বাকি আছে, এই জন্যে। তো এখানে আমি আরেকবার নাড়িয়ে নিচ্ছি ভালো করে। কাঠের খুন্তি খুবই ভালো ইউজ হচ্ছে বন্ধুরা। তো এখানে আমি ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি তরকারিটা খুব সুন্দরভাবে ফুটে উঠছে। আঁচ একটু বাড়িয়ে দিলাম বন্ধুরা। মাংসটা তো সেদ্ধই হয়ে গেছে। এবার তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে। আমি নামিয়ে দিলাম দুটো তরকারি কড়াই আর হাঁড়িতে। তরকারি নামানোর পরে এবার আমি এখানে তো দেখছেন এখানে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা। তরকারি আমার একেবারে রেডি হয়ে গেছে, তাই জন্য দিয়ে দিচ্ছি ধনে পাতা উপর থেকে। আর এবার আমি এখানে অ্যাড করে নেব। এই যে দেখছেন তরকারিটা কীরকম হয়েছে, একবার আমি চামচ দিয়ে নাড়িয়ে দেখিয়ে নিচ্ছি। তরকারিটা জাস্ট নামিয়েছি, এই জন্য গরম গরম এখনও বেরোচ্ছে, বাষ্প এখনও উঠছে। তো কিছুক্ষণ পরেই আমি আবার এটাকে গরম করে আমাদেরকে দিতে হবে, কারণ বিকেলের দিকে এটা যাবে। তো এখানে দেখছেন আরেকবার উপর থেকে আমি গরম করার জন্য বসিয়ে দিয়েছি। উপর থেকে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, আর এই যে মশলাটা আমি গ্রাইন্ড করে রেখেছিলাম ওটাকে উপর থেকে দিয়ে দিচ্ছি ওই গরম মশলাটা। এবার এই হাঁড়িটাতেও আমি অ্যাড করে নেব এইভাবেই গুঁড়ো মশলা আর বেরেস্তা করা পেঁয়াজ, ভাজা পেঁয়াজ।
তো দেখছেন আমার তরকারি একেবারে রেডি হয়ে গেছে। আশা করছি আপনাদেরকে রেসিপিটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ ফ্রেন্ড লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেশি বেশি করে শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে। তো দেখছেন বন্ধুরা, এখানে আমি তরকারিটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমাদের মসজিদে এই তরকারিটা যাবে গরম গরম। এই যে বালতিতে আমি এখানে ঢেলে নিয়েছি।
Thanks for watching.